চলো।
আমি আপনাকে ছুঁয়ে থাকলেই আমাদের হয়ে গেল।
Future of the society.
Future of the society.
তাই তো দাদা? দাদা, আমি বলবো আপনি দিন, নিউ জেনারেশন, এটা আপনি পড়ান, better.
Oldest man around, welcoming the youngest.
Yes. আয়, আয়।
এদিকে ঘুরে।
ঘুরে, নরেন্দা।
ঘুরে, ঘুরে।
নরেন্দা, ঘুরে একটু, নরেন্দা।
না, না, ওই তো, ওইদিকে।
ওইদিক থেকে, ওইদিক থেকে।
আর
লাইটটা ওইদিকে আছে।
লাইটটা এদিকে অন্ধকার।
ফেটেছে কিন্তু।
ওতেই হবে।
আরেকবার ঠুকে দেন না। হাতে লাগবে স্যার, হাতে লাগে।
হাতে একটু লাগে।
জল নেই।
জল শুকিয়ে গেছে।
হ্যাঁ।
না, না।
এখানের যে ব্যবস্থা ভালো হওয়ায় এর জনপ্রিয়তা ক্রমশ বাড়ছে। পরিকাঠামো সরকারের তরফ থেকে যা বৃদ্ধি করা হচ্ছে, তাও ছাপিয়ে আমাদের এখানে জনপ্রিয়তা বাড়ার ফলে এবং পারিপার্শ্বিক যেসব আমাদের পার্শ্ববর্তী যেসব জেলা আছে, সেখান থেকেও অনেক রুগীরা এখানে আসছেন। তার ফলে যে প্রশস্ত পরিষেবার প্রয়োজন আছে, সেটাকে খুব দ্রুততার সঙ্গে তার যথাযথ ব্যবস্থা করার জন্যে আমাদের বিশেষ করে রোগী কল্যাণ সমিতির যিনি চেয়ারম্যান হয়েছেন, তিনি বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করে, ব্যবসায়িক প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করে উনি চেষ্টা করেন যাতে আমাদের এখানে পরিকাঠামোগত উন্নয়নে তারাও হাত লাগান। তো এইরকম আজকে দেখলেন, আমাদের যে প্রসূতি বিভাগ আছে, সেখানে অপারেশনের পরে যাদের থাকার প্রয়োজন হচ্ছে, তাদের সেই সব মায়েদের ওখানে আলাদা রাখার ব্যবস্থা হয়েছে। এখানে আমরা দেখেছি যে মহিলাদের মেডিসিন বিভাগে এখনও অবধি 70টি যে বেড আছে, সেটা প্রয়োজনীয়তার থেকে অপ্রতুল। এখানে এটা পরিবর্ধনের ব্যবস্থা করা আছে, কিন্তু এই মুহূর্তে আমরা করতে পারিনি। আপনারা জানেন, নতুন সরকার, সরকার থেকে নতুন 100 বেড বাড়ানোর আরেকটি হাসপাতাল এর শয্যার সংযোজন হবে। তো এইখানে আরেকটি শিল্পগোষ্ঠী তারা এগিয়ে এসছেন, এর ক্যাপাসিটি প্রশস্ত হয়ে দ্বিগুণ হয়ে যাবে। তার মানে আমরা 70-এর জায়গায় 140টা শয্যার ব্যবস্থা করতে পারবো। সেই জন্যে এটা খুব ভালো প্রয়াস এবং আমার ধারণা এইভাবে সমাজের সর্বস্তরের মানুষ কেউ পরিষেবা নিতে আসবেন, যারা অপেক্ষাকৃত তাদের অবস্থাপন্ন তারাও এই উদ্যোগে সহায়তা করবেন। এটি হচ্ছে সুষ্ঠু সমাজের লক্ষণ।
এই হাসপাতালের উন্নতির জন্য অন্য অন্য জেলা থেকেও প্রচুর রুগী চলে আসছে, এতে হাসপাতালে একটা চাপ বাড়ছে। তো এখানে ক্ষেত্রে কি কর্মী নিয়োগ?
ভালো তো। আমাদের এরকম কোনো এই জেলা ওই জেলা বলে কোনো আমরা আলাদা।
শুধু কেন, আমার তো ইয়েরও কি বলে ঝাড়খণ্ডের লোকও আসে।
বলছি না, স্টাফের ব্যাপারটা বলছি স্টাফ কম।